তিন দশকেরও বেশি সময় ধরে ঢালিউডে কাজ করছেন চিত্রনায়িকা শাবনূর। এখন নিয়মিত পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা একটুও কমেনি। বর্তমানে সিডনিতেই অবস্থান করছেন শাবনূর। সেখান থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন ৯০ দশকের এই গ্ল্যামার কুইন। এবার সেই সিডনি থেকেই দুঃসংবাদ দিলেন নায়িকা। মোবাইল ফোনে কথা বলতে বলতে হাঁটার সময় পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছেন। এ তথ্য সংবাদ মাধ্যমকে নিজেই জানিয়েছেন এই ঢালিউড তারকা। শাবনূর পায়ে আঘাত পাওয়ার ব্যাপারে বলেন, আমি মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তায় হাঁটছিলাম। এ সময় অসাবধানতাবশত ফুটপাত থেকে হঠাৎ করেই পড়ে যাই। তখন পা মুচকে যায়, হাঁটুর চামড়াও কিছুটা ছিলে গেছে। অভিনেত্রী আরও বলেন, আঘাতের কারণে ব্যথায় এমন অবস্থা হয়েছিল, ওঠার মতো কোনো শক্তি ছিল না। পরে হেল্প নিয়ে চিকিৎসকের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি পায়ের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর পা প্লাস্টার করা হয়, ব্যথানাশক ঔষধও দেয়া হয়েছে। আর এখন ক্রাচে ভর করে হাঁটতে হচ্ছে। এদিকে এ নায়িকা জানিয়েছেন, কাজের সময় আর কখনো মোবাইল ফোনে কথা বলবেন না তিনি। তার ভাষ্যমতে, সমাজের জন্য আমার এই দুর্ঘটনা একটি বার্তা। ব্যথা পাওয়ার পর বোধ হয়েছে জীবনে কখনো কোথাও হাঁটতে চলতে গিয়ে মোবাইল ফোন দেখব না, গাড়ি চালানোর সময়ও মোবাইল ফোন দেখব না। আপাতত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করছেন তিনি। চিকিৎসক ২ সপ্তাহ পায়ে প্লাস্টার রাখার পরামর্শ দিয়েছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী।